আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে বহুল ব্যবহৃত একটি নিরাপদ ও অত্যন্ত কার্যকর ওষুধ সম্পর্কে। এর নাম ওসারটিল ট্যাবলেট। এই ট্যাবলেটে রয়েছে লোরাস্টান পটাশিয়াম 25 মিলিগ্রাম। এটি শরীরের এক ধরনের হরমোনকে ব্লক করে দেয়, ফলে রক্তনালী সংকুচিত হতে পারে না, রক্তচাপ স্বাভাবিক থাকে এবং হার্ট কম চাপ নিয়ে কাজ করতে পারে। ওসারটিল যে সমস্ত কাজ করে থাকে: উচ্চ রক্তচাপ, হার্টকে সুরক্ষা দিতে, ডায়াবেটিক রোগীদের কিডনি ক্ষতি কমাতে, প্রেশার নিয়ন্ত্রণে ব্যর্থ হলে এটি খুবই জনপ্রিয় একটি মেডিসিন। তবে ডোজ শুধুমাত্র চিকিৎসকরাই নির্ধারণ করে থাকেন। একদিন ডোজ মিস করলে কখনোই ডাবল ডোজ খাবেন না। যাদের সতর্ক থাকতে হবে, যাদের প্রেশার স্বাভাবিকের নিচে থাকে, যাদের কিডনি সমস্যা আছে, যাদের পটাশিয়াম বেশি থাকা রোগী ও গর্ভবতী বা শিশু, দুধ খাওয়ানো মায়েরা, ডিহাইড্রেশন, এদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ।